বড় মাছের ডিম অনেকেই পছন্দ করেন না, কিন্তু এভাবে মাছের ডিম রান্না করলে অনেক বেশি মজা হয়। তো আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আমি আজকে রান্না করছি বড় মাছের ডিম ভুনা। তো এখানে মাছের ডিমটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে প্যানে সামান্য তেল দিয়ে ডিমগুলোকে তেলের মধ্যে আমি একটু ভেজে নেব। ডিমগুলোকে আমি প্রায় 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। একদম কড়কড়া করে ভাজবো না, একটু হালকা ভেজে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি হাত দিয়ে ভেঙে নেব। এখন ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচ নরম হয়ে যাওয়া পর্যন্ত এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। এখন পেঁয়াজগুলোকে একটু সাইডে রেখে আমি এখানে দিয়ে দিচ্ছি আস্ত জিরা। জিরাটাকে একটু ভেজে নেব। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন জিরা পেস্ট। এটাকে পেঁয়াজ মরিচের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। তো বেশ কিছুক্ষণ আমি পেঁয়াজ মরিচের সঙ্গে আদা রসুন পেস্টটাকে ভেজে নিয়েছি। এখন এখানে কুচি করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এগুলোকে আলুর সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। আলু ছাড়া শুধুমাত্র পেঁয়াজ দিয়েও কিন্তু এই মাছের ভুনাটা অনেক বেশি মজা লাগে। তবে আমার কাছে মনে হয় যে আলু দিয়েই এই ভুনাটাই একটু বেশি মজা লাগে, এই কারণে আমি আলু দিয়েছি। এখানে চাইলে কাঁচা পেঁপেও দেওয়া যায়, কাঁচা পেঁপে দিয়েই কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আলুটাকে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম সেই ডিমটা হাতের সাহায্যে খুব ভালোভাবে ভেঙে নিয়েছি। এবার এগুলোকে আলুর মধ্যে দিয়ে খুব ভালোভাবে আলুর সঙ্গে ভেজে নেব।
তো আমি হচ্ছে একটু আলুর সঙ্গে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, যেহেতু হচ্ছে আলু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। আর ডিমটাকেও আমি আগে একটু ভেজে নিয়েছিলাম, এই কারণে অল্প একটু পানি দিয়ে দিয়েছি যেন মশলাগুলো কাঁচা গন্ধ চলে যায়। তো পানি শুকিয়ে আসছে, এখন আমি হচ্ছে এটাকে আরও কিছু সময় একটু ভেজে নিব। তো কিছুক্ষণ ভাজার পরে এটা কিন্তু একদম হয়ে গিয়েছে। আর এই ভুনাটা একদম ভাজা ভাজা হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো হয়ে গিয়েছে, এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এইটা হচ্ছে দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা। তো আজকের এই মাছের ডিম ভুনাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।